একসময় বনে এমন জল সংকট দেখা দিল যে প্রাণীদের খাবার পানির জন্য হাহাকার উঠল। তখন মহিষ মোহন একটি পরিকল্পনা করে। সে নিজের শিং দিয়ে খুঁড়ে খুঁড়ে জমি থেকে জল বের করে আনে এবং সেটি সংরক্ষণ করার জন্য একটি ছোট কৃত্রিম জলাশয় বানায়। বনের সবাই খুশি হয়। কিন্তু একদিন দেখা গেল জল অদ্ভুতভাবে কমে যাচ্ছে। কেউ কিছু বুঝতে পারছে না। তখন বানর বুবুন ও পাখি টিনা রাতের বেলা পাহারা দিয়ে দেখে হরিণ হরি চুপি চুপি এসে বিশাল বোতলে জল ভরে নিয়ে যাচ্ছে। ধরা পড়ার পর সে বলে, আমার বাচ্চারা অনেক দূরে থাকে, সেখানে জল নেই, তাই আমি জল নিয়ে যাচ্ছি। মহিষ মোহন একটু রেগে গেলেও পরে বুঝল, সবার প্রয়োজন গুরুত্বপূর্ণ। সে তখন একটি নতুন ছোট জলধারা বানায়, যাতে হরিণের এলাকা পর্যন্ত জল পৌঁছে যায়। সবাই মিলে একসাথে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে বাঁচার পাঠ নেয়।